ফালা ইউকবালু মিনহু ওয়া হুয়া মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা জমিন আলা দ্বীন কায়েমের লক্ষ্যে আমাদের দাঁড়িপাল্লা প্রতীকের নির্বাচনী আজকে গ্রাম পথসভা, আজকে আমাদের পথসভায় উপস্থিত হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর 2 নম্বর 2 নং সদর উপজেলার সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জনাব আল ফারুক আব্দুল লতিফ উনি উপস্থিত হবেন এবং উপস্থিত আছেন এখানে 4 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুন্দবর্ণ সম্মানিত সভাপতি আমির জনাব মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান উপস্থিত আছেন। আমাদের এখানে সমবেত শ্রোতাবৃন্দ এবং ভোটারবৃন্দ এবং হিন্দু ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমাদের আদাব রইল, শুভেচ্ছা রইল। আমরা আমাদের দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চাওয়ার জন্য আমাদের এই সভা আপনারা সবাই আমাদের দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেবেন এবং জয়যুক্ত করে আমরা 12 তারিখে যাতে সংসদে মানে আমাদের জয়যুক্ত করতে পারি, আমরা আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা ভোটের জন্য আমরা এখানে ভোট যাতে আমাদের সুষ্ঠু হয়, আমরা সেই দিকে আমরা যাতে চাইতে পারি সেটা আমাদের কাম্য। আমি যে কয়েকটা আয়াতটা পড়লাম, আল্লাহ তাআলা বলে আমাদের অন্য কোনো ইসলাম বাদ দিয়ে অন্য কোনো মতবাদ গ্রহণ করা যাবে না। আমরা মুসলমান, আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনোকে ভোট দেই তাহলে আমাদের ইসলামের পক্ষে আমাদের দিলাম না, অন্যায়ের পক্ষে দিলাম, তাহলে আমরা কিয়ামতের দিন আল্লাহ ক্ষতিগ্রস্ত হব। আমরা আসুন, আমরা বাংলাদেশ জামাত ইসলামের কে ভোট দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।